গ্রামের নাম চুরুলিয়া পাড়ার ছেলেদের সাথে খেলা করে এক কিশোর ছেলে নাম তার দুখু, মাথায় চুল চোখ দুটো বড় বড় পাড়ার ছেলেদের নিয়ে খেলা করে বনে বাদারে ঘুরে বেড়ায় তালপুকুরের টলটলে পানিতে সাঁতার কাটে চুরুলিয়া গ্রাম গাছপালায় ঘেরা গাছে গাছে পাখি ডাকে পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে দুখুভাবে আমি যদি সকালবেলার পাশে হতামে গরমের সময় নানা রকম ফল পাকে সবুজ পাতার মধ্যে ডাঁসা ডাঁসা পেয়ারা গাছের শাখায় শাখায় তরতর করে ঘুরে বেড়ায় কাঠ বিড়ালি পেয়ারা খায় দুঃখভাবে যদি কাঠ হতাম দুঃখদের বাড়ির পাশে রয়েছে একটি মসজিদ মসজিদের পাশেই আছে মক্তব সেই মক্তবে লেখা লেখাপড়া করে মুখে মুখে ছড়া বানায় অন্যকে শোনায় দুখুর গানের গলাও ছিল সুরেলা মুখে মুখে গান বেঁধে গাইত সকলে গান শুনে মুগ্ধ হতো কে এই দুখু তিনি বাংলার নামকরা কবি কাজী নজরুল ইসলাম ছোটদের জন্য তিনি অনেক লিখেছেন লিখেছেন দেশের কথা দেশের মানুষের কথা তিনি আমাদের জাতীয় কবি